ভিড় নিয়ে আমার বাসায় নিয়ে আসবো এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার সাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার সাকিব খান ও স্বপ্ন মূল কেননা কেরিয়ার জীবন নিয়ে যত না আলোচনা এসেছিলেন তার সে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা শিকার হয়েছিলেন সাকিব খান ও স্বপ্ন মেজ বর্তমানে এই দম্পত্য জুটি সেবারে জানা যায় একজন আর একজনকে ডিভোর্স দিয়েছেন আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়া এক ধরনের আলোচনা সমালোচনা আর সেই কারণে দুজনে একসাথে না করে আলাদা আলাদা ভাবে কাজ করে বেশ প্রশংসা করিয়েছেন আর এরই মধ্যে আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছেন বীরবলিকে নিয়ে আমার বাসায় নিয়ে আসবো আর ভালো মন্দ খাওয়াবো এবং বীরবুবলিকে নিয়ে অনেক দূর ঘুরতে যাবো খুব সুপ্রিয় দর্শক শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন সে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য